My daily lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। আজকে আমরা সপ্তম শ্রেণী ইংরেজি ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশের যে ইংরেজি বিষয়ের উপর যে প্রস্তুতিমূলক নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা কাজ করব। তো আমরা সবাই জানি বর্তমান যে পরিস্থিতি, এ কারণে আমাদের সকল স্কুল কলেজগুলো বন্ধ আছে। তো আমাদের অ্যাজ পার যে মূল্যায়ন যে রুটিন অনুযায়ী আমাদের ইংরেজি এ বিষয়টা এখনো আছে যে স্কুল খোলার পর পরেই কিন্তু আমাদের এই ইংরেজি বিষয়ের উপরে মূল্যায়নটা হবে। তো শুরু করা যাক শিক্ষার্থী বন্ধুরা। তো শুরু করার আগে তোমরা যারা আমার এই চ্যানেলে আজকে নতুন এসেছো, তোমরা এখনই সাবস্ক্রাইবটা করে ফেলো এবং আমার যে ফিডব্যাক কোথায় কোথায় আমার আরও কাজ করা কাজ করলে ভালো হবে সেই বিষয়ে তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে লিখে জানাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তো এই যে আমাদের ইংরেজি বিষয়ে যে মানে আজকে মূল্যায়নে যে প্রস্তুতি শুরু করার আগে যে আমাদের প্রথমে আমরা দেখে নেব যে শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকাতে কি কি দেয়া আছে, হ্যাঁ, সেই অনুযায়ী কিন্তু আমরা কাজটা আগাবো। আমরা সবাই জানি মোটামুটি এখন আমরা যে প্রশ্নের যে ধরন কাঠামোগুলা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছি। তো সেই অনুযায়ী আমরা কিন্তু এখানে যদি দেখি যে শিখন ভিত্তিক যে মূল্যায়ন যে ছকটা, সেখানে অধ্যায়ের নাম হচ্ছে যে the frog and the ox, যে সপ্তম শ্রেণীর যে তোমাদের যে ইংরেজি যে অধ্যায়টা আছে, হ্যাঁ, the frog and the ox. আর আমরা এখন সরাসরি দেখবো হচ্ছে এই যে অ্যাক্টিভিটিটা, হ্যাঁ, অ্যাক্টিভিটি ফোর পয়েন্ট নাইনে যেটা দেয়া আছে হচ্ছে যে তোমার the teacher examine the learner scripts to see whether the learner can produce the correct form of comparative and superlative degree of the given adjective. তো এই বিষয়টাকে মাথায় রেখে আমাদের যে শিক্ষার্থী বন্ধুরা আমরা আজকে কাজটা করব। তো সেভাবে তোমাদের মূল্যায়নেও কিন্তু এই এইভাবে না হলেও মানে এটার মতো করে এইখান থেকে আইডিয়া নিয়ে তোমরা অনেক কিছু আইডিয়া একটা পাবে। যে এখানে আমরা দেখছি যে স্কোয়ার, তারপর হচ্ছে যে সার্কেল, যে ত্রিভুজ, হ্যাঁ, তো এই বিষয়টাকে মাথায় রেখে আমরা অ্যাক্টিভিটি যে ফোর পয়েন্ট নাইনটা এটা আমরা আজকে আমরা শুরু করব। হ্যাঁ, তো আজকে আমাদের যে কাজটা হবে হচ্ছে যে মূলত learner can produce the correct form of comparative এবং সুপারলেটিভ ডিগ্রি। তো কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রি উপরে আজকে আমাদের যে মূল্যায়নে যে কিভাবে কেমন আসতে পারে সেই সম্পর্কে একটা আমরা ধারণা নিব। হ্যাঁ, তো প্রথমে বরাবরই একটা থিম আসবে অথবা একটা ঘটনা, একটা সিচুয়েশন আসবে, ওইটাকে বেস করে তোমার একক কাজ, দলীয় কাজ, এই কাজগুলো কিন্তু আমাদের করতে হবে। হ্যাঁ, তো প্রথমে থিমটা হচ্ছে আমি যদি বলি যে Independence Day is one of the most significant national holiday celebrated with grand festivities যে patriotic parades and vibrant fireworks. It is a day when people reflect on their nation history, honoring those who fought uh, bravely for freedom. The celebration often includes speeches that highlight the country's achievement and the aspiration for a better, brighter future. Communities come together to share in the joy, creating a sense of unity and pride. Children and adults alike uh, engage in various activities, showcasing their love and respect of their homeland. তো বাংলাটা যদি আমরা যদি একটু দেখি, এখানে আমি বাংলা অনুবাদ সহ দিয়ে দিচ্ছি। স্বাধীনতা দিবস হল সবচেয়ে তাৎপর্যপূর্ণ জাতীয় ছুটি দিনগুলোর মধ্যে একটি, যা জমকালো উৎসব, দেশাত্মবোধক কুচকাওয়াজ এবং প্রাণবন্ত আতশবাজি দিয়ে উদযাপিত হয়। হুম আমাদের দেশে সেটা হচ্ছে এটি এমন একটি দিন যখন লোকেরা তাদের জাতির ইতিহাসকে প্রতিফলিত করে, যারা স্বাধীনতার জন্য সাহসিকতার সাথে লড়াই করছিল তাদের সম্মান করে। উদযাপনের মধ্যে প্রায় বক্তৃতা অন্তর্ভুক্ত থাকে যা দেশের অর্জন এবং একটি উন্নত উজ্জ্বল ভবিষ্যতের জন্য আকাঙ্ক্ষা তুলে ধরে। সম্প্রদায়গুলো আনন্দ শেয়ার করা অথবা ভাগাভাগি করতে একত্রিত হয়, একতা এবং গর্ব অনুভূতি তৈরি করে। শিশু এবং প্রাপ্তবয়স্করা একইভাবে তাদের স্বদেশের প্রতি তাদের ভালোবাসা এবং সম্মান প্রদর্শন করে বিভিন্ন কার্যকলাপে জড়িত হয়। হ্যাঁ, এই ছিল হচ্ছে আমাদের যে থিমটা, যে বাংলা অনুবাদ সহ। এখন আমরা প্রশ্নগুলো দেখে নিই। তো প্রথম প্রশ্নটা হচ্ছে এরকম যে identify the comparative and superlative form. তো দুইটা প্রশ্ন আছে এখানে। প্রশ্নতে কি বলা আছে? Find the comparative and superlative form of the adjective bright used in the paragraph. এখানে এই যে অ্যাডজেক্টিভ যে ব্রাইটটা আছে সেটা আমাদের কম্পারেটিভ অ্যান্ড সুপারলেটিভ ফর্মটা তৈরি করতে হবে। আর একটা প্রশ্ন আছে, find the comparative and superlative form of the adjective grand used in the paragraph. হ্যাঁ, তো উত্তরটা কি হতে পারে আমরা যদি দেখি, প্রথম ওই যে অ্যাডজেক্টিভ যেটা ব্রাইট দেওয়া আছে, কম্পারেটিভ যদি করি আমরা ব্রাইটার, তারপর সুপারলেটিভ যদি করি আমরা ব্রাইটেস্ট। হ্যাঁ, এইভাবে আসতে পারে। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে সেকেন্ড নাম্বারে যে এটা হচ্ছে গ্র্যান্ড, গ্র্যান্ডের যে কম্পারেটিভ হচ্ছে গ্র্যান্ডার, তারপর সুপারলেটিভ হচ্ছে গ্র্যান্ডেস্ট। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা আমি আবার বলছি, এই সুপারলেটিভ এবং কম্পারেটিভ ফর্ম দিয়ে তোমাদের মূল্যায়নে যে একটা যেভাবে আসতে পারে আমরা জাস্ট একটা আইডিয়া আমরা নিচ্ছি। হ্যাঁ, তো পরবর্তী যে প্রশ্ন যদি চলে যায়, একটা ফিল ইন the blank আসতে পারে, সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ডে সেলিব্রেশন আর এই যে ড্যাশ, এই যে ব্র্যাকেটে গ্র্যান্ড আছে than most other national holiday. তারপর হচ্ছে dear this year firework display was the, এই যে ড্যাশ আছে ব্রাইট আছে, এখানে কি হবে we have ever seen. তারপর হচ্ছে the speeches this year were than last year, এখানে ইন্সপায়ারিং আছে। হ্যাঁ, তারপর হচ্ছে our community's parade was the, এই যে ড্যাশ, তারপর হচ্ছে ভাইব্রেন্ট আছে ব্র্যাকেটে ইন the region. তো আমরা একটু দেখে নেব উত্তরগুলো কি আছে। প্রথমটা হবে হচ্ছে গ্র্যান্ডার, তারপর হচ্ছে সেকেন্ডটা হতে পারে হচ্ছে তোমার যে ব্রাইটেস্ট, তারপর হচ্ছে মোর ইন্সপায়ারিং, তারপর হচ্ছে চার নম্বরটা হচ্ছে মোস্ট যে ভাইব্রেন্ট। হ্যাঁ, তারপরে যদি তিন নম্বর যদি আমরা যদি দেখি মাল্টিপল চয়েস, এইভাবে একটা আসতে পারে, which is the correct comparative form of যে ভাইব্রেন্ট, তারপরে যে এই যে ভাইব্রেন্ট মোর ভাইব্রেন্ট, মোস্ট ভাইব্রেন্ট। তারপর হচ্ছে which is the correct superlative form of significant. তো এখানে তিনটা অপশন দেওয়া আছে যে significant, more significant, most significant. তো উত্তরগুলো আমরা একটু দেখে নেব। এ নম্বরে মানে প্রথমটা হচ্ছে which is the correct comparative form of the vibrant, the more, এই এখানে মোর ভাইব্রেন্ট হবে, হ্যাঁ। তারপর হচ্ছে which is the correct superlative form of significant, তারপর এই এটা হবে হচ্ছে তোমার কত মোস্ট সিগনিফিক্যান্ট, হ্যাঁ। তো আমরা যদি পরেরটা যদি দেখি ট্রু ফলস এইভাবে আসতে পারে, the superlative form of grand is the most grandest, তারপর the comparative form of the bright is the brighter, হ্যাঁ। তারপর এটা যে প্রথমটা হবে হচ্ছে ফলস, সেকেন্ডটা হবে হচ্ছে ট্রু। তারপর আমরা যে সর্বশেষ যে কাজটা আছে এই আমাদের, সেটা হচ্ছে শর্ট আনসার হিসেবে একটা আসতে পারে, use the comparative form of the patriotic in a sentence about Independent Day. The patriotic দিয়ে এই আমাদের একটা কম্পারেটিভ ফর্ম ব্যবহার করে একটা সেন্টেন্স এই আমাদের এই যে স্বাধীনতা দিবসের উপরে একটা আমরা লিখতে পারি, হ্যাঁ। ইউজ the superlative form, তারপরটা হচ্ছে inspiring the sentence about speech given on Independence Day. তাহলে এই আনসারগুলো আমরা একটু দেখে নিতে পারি। প্রথমটা হচ্ছে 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 this year Independence Day celebration seem more patriotic than last year. তারপর সেকেন্ডটা হতে পারে হচ্ছে the mayor speech was the most inspiring one given on Independence Day. তো এই হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা ইয়া আমাদের যে তোমাদের যে ইংরেজি বইয়ে the frog and the ox যে চ্যাপ্টারটা আছে সেখানে যে কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রি আছে অ্যাজ পার আমাদের যে মূল্যায়ন নির্দেশিকাতে যেটা দেয়া অ্যাক্টিভিটি যে ফোর পয়েন্ট নাইন, সেই অনুযায়ী তোমাদের মূল্যায়নে কীভাবে আসতে পারে এই সম্পর্কে একটা ধারণা দেয়া আমি এই লেসনের মাধ্যমে চেষ্টা করেছি, হ্যাঁ। তো তোমাদের অবশ্যই ভালো লাগলে কমেন্টসে জানাবে এবং কোথায় কাজ করার দরকার কোন কোন জায়গায় সেটাও তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা আজকে আমরা এখানে শেষ করব। সবাই অবশ্যই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ।